হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো আজকের যে ভিডিওটা হবে, এই ভিডিওটা কিন্তু আপকামিং দিনে তোমরা যারা যারা ssc gd র physical এবং তার সঙ্গে মেডিকেল দেওয়ার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আগামী দিনে ssc gd related যেসব আপডেটগুলো আমি পাবো সবার আগে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবং এই চ্যানেলে কিন্তু কোনো সময় সঠিক আপডেট ছাড়া কোনো রকম বেঠিক আপডেট দেওয়া হয় না, তাই প্রত্যেককে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ফার্স্ট অফ অল তোমরা দেখো, তোমাদের ssc gd র যে physical, সেই physical কিন্তু আগস্ট মাসেই হওয়ার কথা ছিল এবং এটা কিন্তু একদম অ্যাকুরেট আপডেট ছিল যে আগস্ট মাসে তোমাদের physical হবে। কিন্তু এখানে কিন্তু জানি আমরা যে আমাদের যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স রয়েছে, যেখান থেকে কিন্তু এই ssc gd র যে রিক্রুটমেন্টগুলো বলতে পারো যে হয়, সেইখান থেকে কিন্তু এটা কিছু দিনের জন্য হোল্ড করা হয়েছিল। হোল্ড করার কারণ হচ্ছে সবথেকে বড় একটাই, সেটা হচ্ছে তোমাদের যে physical হবে সেটা আরএফআইডি, ঠিক আছে, আরএফআইডি নিয়ে হবে নাকি এমনি নর্মাল হবে সেই রিলেটেড নিয়ে কিন্তু প্রবলেম চলছে। এবং যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স রয়েছে সেখান থেকে কিন্তু জানানো হচ্ছে যে আরএফআইডি করার কথা, ঠিক আছে। তোমরা কিন্তু রিসেন্ট একটা নোটিশ দেখেছিলে যেখানে পাঁচটা সেন্টার, ঠিক আছে, মোট পাঁচটা সেন্টার কিন্তু আরএফআইডি করবে, এটা কিন্তু বলা হয়েছিল। বাট একটা কথা হচ্ছে যে শুধুমাত্র যে পাঁচটা সেন্টারে হবে আর বাকি সেন্টারগুলো আরএফআইডি হবে না, এটা তো হতে পারে না। কারণ তাহলে কী হবে, যারা যারা আরএফআইডি নিয়ে পরীক্ষা দিচ্ছে, আরএফআইডি মানে দ্বারা যারা physical দেবে তারা কিন্তু অবশ্যই ওইটা নিয়ে কেস করবে, সেই জন্য ওটা কিন্তু হবে না। যদি হয় আরএফআইডি সবার হবে, যে যেটার চান্স কিন্তু বলতে পারো যে আমি তোমাদেরকে বলবো যে আরএফআইডিতে physical হওয়ার চান্স কিন্তু তোমাদের বিলো টেন পার্সেন্ট, ঠিক আছে, টেন পার্সেন্টেরও কিন্তু কম চান্স রয়েছে আরএফআইডি করার। এবং বাকি বলতে পারো নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে যে আরএফআইডি এবার হবে না, নেক্সট বার থেকে কিন্তু আরএফআইডি হতে চলেছে। আরএফআইডি প্রত্যেকে হয়তো জানো, আমি ডিটেল ভিডিও তোমাদের চ্যানেলে করে রেখেছি, এই চ্যানেলেই চাইলে ওটা গিয়ে দেখতে পারো। এবার আসি তোমাদের physical নিয়ে কথা, যে তোমাদের ফিজিক্যালটা কবে হতে পারে। দেখো তোমাদেরকে একটা নোটিশ আমি দেখাচ্ছি, দেখো তোমাদের সামনে কিন্তু একটা নোটিশ রয়েছে। এই নোটিশটা কতটা সত্যতা বা কতটা মিথ্যে রয়েছে আমি প্রত্যেককে বলছি, অনেকে অনেক রকম হয়তো ভিডিও আপাতত বানিয়ে ফেলেছে, বাট যেটা একদম রিয়েলিটি আমি তোমাদেরকে সেটা বোঝাবো। দেখো ডেট এখানে উনত্রিশ আট দু হাজার চব্বিশে দেওয়া রয়েছে, তার সঙ্গে কী লেখা হয়েছে, departmental notice for P T and P S T for the post of constable G D in Central Arm Police Force C A P F যেটাকে বলি, S S F and rifleman G D in Assam Rifles, ঠিক আছে, এক্সামিনেশন দু হাজার চব্বিশ। এখানে কিন্তু বলা হয়েছে দেখো, it is inform that the department had decide the schedule for process P S T এবং তার সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তার সঙ্গে মেডিকেল, ঠিক আছে, এই তিনটে জিনিস একসাথে তোমাদের কবে থেকে হতে চলেছে দেখতে পাচ্ছ, টেন্টেটিভলি ফ্রম তেইশ নয় দু হাজার চব্বিশ। মানে তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে যে তোমাদের তেইশ মানে এই সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ থেকে তোমাদের যে physical সেটা কিন্তু কন্ডাক্ট করানোর কথা রয়েছে। physical, medical, document verification একসাথে তিনটে প্রসেস হবে, এটা কিন্তু এই নোটিশে লেখা রয়েছে। এবার দেখো এই নোটিশটা কতটা সত্যতা বা কতটা মিথ্যে আমি তোমাকে বলছি। এই নোটিশে কিন্তু আরও একটা নোটিশ আছে যেখানে কিন্তু এখানে সিগনেচারও করা রয়েছে, যেটা আমি তোমাদেরকে দেখালাম না, এর মধ্যে রয়েছে। এবার তোমাদেরকে বলি যে এটা আসলেও কি সত্যি নাকি মিথ্যে, তোমাদের বলছি ভালো করে বুঝবে একটা জিনিস, যে তেইশ তারিখ যেটা রয়েছে, এই যে ডেট রয়েছে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ, এটাকে আমি ঠিকও বলবো না ভুল বলবো না। কেন বলবো না, আমি তোমাদের এর আগেও বলেছিলাম যে সেপ্টেম্বরের মিডল থেকে শেষের মধ্যে কিন্তু physical হওয়ার খুব চান্স রয়েছে এবং এখনও সেই কথা তোমাদেরকে বলছি যে সেপ্টেম্বরের মিডলে কিন্তু তোমাদের physical হওয়ার একটা প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে, যার জন্য এই নোটিশ এই নোটিশটা ফেক, ঠিক আছে, বুঝতে পেরেছো? এই যে নোটিশটা পার্টিকুলার, এই নোটিশটা হয়তো ফেক, কিন্তু কারণ এখানে আমি অনেক জায়গায় দেখতে পেয়েছি যে কিছু দ্বারা মোছা হয়েছে বা আপডেট মানে মনে হচ্ছে যে এডিট করা হয়েছে, এরকম মনে হয়েছে দেখে। হ্যাঁ, বাকি সেরকম আমি ভুল দেখিনি এর মধ্যে, বাট বাট কিছু এডিট করা হয়েছে এটা আমার মনে হয়েছে। এবং তার সঙ্গে বলি, যদি এইটা ফেকও হয়ে থাকে, এই নোটিশটা যদি ফেক হয়েও থাকে, তবুও বলছি যে তোমাদের কিন্তু এই যে তেইশ তারিখ না, এই তেইশ তারিখ ধরে তোমরা ফিজিক্যালের জন্য প্রিপারেশন নাও, কারণ ফিজিক্যাল কিন্তু তোমাদের এই সেপ্টেম্বর মাসেই হবে। যতটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে ফিজিক্যাল তোমাদের এই সেপ্টেম্বর মাসেই হতে চলেছে, সেটা মিডিল থেকে শেষের মধ্যে কিন্তু হওয়ার একটা প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে। এবং দেখো যতদূর সম্ভব যে মেডিকেল এবং তার সঙ্গে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন আলাদা হবে, বাট তবুও কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে যে তোমাদের মেডিকেল তার সঙ্গে কিন্তু ফিজিক্যাল একসাথে দুটো কন্ডাক্ট করানোর, বুঝতে পেরেছো? বাট এটা চান্স একটু কম রয়েছে। তাই প্রত্যেককে বলছি যে অবশ্যই কিন্তু নিজের প্রিপারেশনটা বেস্ট করো। তোমাদের প্রত্যেককে বলবো যে এই ডেটটা নিয়ে কিন্তু তোমরা চলো, যে তেইশ তারিখ মানে ফিজিক্যাল সেপ্টেম্বরের লাস্টের দিকে হতে চলেছে, এইটা নিয়ে কিন্তু তোমরা এখন প্র্যাকটিসটা ভালো করে করো। সময়টা মোটামুটি এখনও পাচ্ছ, খুব বেশি দিন নয়, তবুও কিন্তু অনেকটা দিন সময় আছে, ভালো করে প্রিপারেশন নিলে অবশ্যই কিন্তু মাঠ পাস করতে পারবে। তো আশা করছি ভিডিওটা তোমার জন্য একটু হেল্পফুল হবে, কোনো রকমের কনফিউশনের মধ্যে থেকো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে সঠিক আপডেটগুলো তোমরা পেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।